গালে নিজে এইভাবে থাপ্পর দেওয়া ভাই সেম কথা ব্যথাটা নিজের উপরেই থুতুটা নিজের উপরই পরে উপদেষ্টারা আসতেছে বিশ টাকা গাড়ি নিয়ে আসতেছে উত্তরার রাস্তা বন্ধ করতেছে সেক্টরের রাস্তাগুলো বন্ধ করতেছে এতে যাদের যেই সন্তানগুলো আহত হয়েছে নিহত হয়েছে তাদের বাবা মাদের ঢুকতে দিতেছে না আপনারা ঢুকতে দিতেছেন না আপনারা তাদের বাবা মারা এখন পর্যন্ত খায় নাই আমার মা শোকে শোকাহত হয়ে গেছে আমরা দুই ভাই আসছি আমাদের বোনরা আমরা নিয়ে গেছি আমার এক বন্ধুর হাতের এইখান থেকে এই পর্যন্ত ও ডান হাতের অবস্থা করুন ভাই আটকাইটা ফেলতে হয় কিনা সেইটাই বোঝা যাচ্ছে না আমার ওই বন্ধুরই ছোট ভাই সেভেন ভর্তি আসে ভাই কি করব বলেন আপনারা যে নিউজ নিতেছেন ভাই মিনিমাম মারা গেছে দেড়শো থেকে দুইশোর উপরে আপনারা নিউজ দিতেছেন এইখানে জন ওইখানে একজন এইখানে জন আসলে ভাই বলতে গেলে কি আমরা উপদেশ টানাইছি আমরা ইউসুফের সরকার বানাইছি আমরা সেনাবাহিনীরাতে সরকার দিছি গালি ভাই ওই যে চিত হয়ে কার উপরে পরে নিজের উপরে পরে ওইরকম ভাই গালি দিলেও নিজের গায়ে খারাপ লাগে যে এক শেখ হাসিনা খুনি হাসিনারে পাঠাইছি আরেক খুনি দলরে নিয়ে আসছি দেশে এইসব হয়ে যায় রাত দুইটা তিনটার সময় খবর আসে এইচএসসি পরীক্ষা বন্ধ ক্যান ভাই আপনাদের ক্যান তিনটার সময় নিউজ দিতে হবে রাতে নয়টা বাজে আপনারা লাইভে যান নাই রাতে আপনারা দেখেন নাই দিনে আপনারা ছিলেন না নটরডেম কলেজ এইচএসি বন্ধ করার আগে তারা বন্ধ করিয়া দেয় ঢাকা কলেজ বন্ধ করিয়া দেয় আইডিয়াল কলেজ বন্ধ করিয়া দেয় আপনারা শিক্ষা উপদেষ্টা আপনারা আইন উপদেষ্টা আপনারা পরীক্ষা বন্ধ করেন না আপনারা বলেন না পরীক্ষা চলমান থাকবে কাদের নিয়ে পরীক্ষা দিবেন আমরাই তো দেশের ভবিষ্যৎ আমরাই তো ভবিষ্যৎ তারা আমাদের থেকে আরো ভালো ছিল তারা আরো কিছু করতে পারতো আপনারা আমাদের কথা ভাবতেছেন না আপনারা ভাবতেছেন আপনাদের কথা আপনাদের এইসব বলা আমার গলাটা ভাঙা ফেলা ভাই দুইটা সেম কাজ তার কারণ কি আপনারা কোনো নিউজই দিবেন না সব কাঠকুট করে ফেলবেন আপনারা যদি ভাই আপনারাও ভাই কোরআনকে সাক্ষী দেখি আপনারাও মুসলমান আপনাদেরও ধর্ম আছে মুসলমান না হলে আপনারা আপনাদের আল্লাহর উপর ভরসা করুন আল্লাহ ছাড় দেয় ছাইরা দিবে না আজকে যেই বাচ্চাগুলো মারা গেছে তাদের বাপ মারা এখনও খায় নাই তারা ভবিষ্যতে কোন দিন খাইতে পারবে তারা জানে না তাদের অভিশাপ যদি ভাই আপনাদের উপর লাগে সাংবাদিক সমিতি কেন সম্পূর্ণ বাংলাদেশ লইয়ে উঠবে আল্লাহর আল্লাহর বিচার আপনারা দেখছেন মৃত সাগর বানাই দিছে মৃত সাগর বানাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে নাই ফেরাউন্ডে পানিতে বাসাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে নাই আমরা তো পাপিষ্ট জাতি আমরা তো খারাপ জাতি আমাদের ডুবাই দিত আল্লাহ দুই মিনিটও ভাববে না বাংলাদেশের রাজ। ভাই আপনারা বলতে পারেন জুলাই অভিশপ্ত মাস গত বছর এত মানুষ মারা গেল আজকে এত মানুষ মারা গেল শুধু জুলাই অভিষপ্ত না অভিশপ্ত বাংলাদেশের রাজনীতি বাংলাদেশে জামাত বলেন বাংলাদেশের দলই ভাই ভালো না সবাই তলে তলে এইটা কেন জনবসতির উপর যে চালানো হবে বাংলাদেশের সমুদ্র বন্দর নাই সমুদ্র পথ নাই পার্বত্য অঞ্চল নাই যেখানে জনবসতি কম সেইখানে যদি এই প্রতিষ্ঠাটা চালানো হইতো প্রচেষ্টা চালানো হইতো তাইলে কি এতগুলা সমস্যা হইত এতগুলা বাচ্চা জীবন যাইতো আপনারা বাচ্চাদের জীবন নিয়ে তো খেলা করতেছেন করতেছেন আমাদের জীবন গুলা হুমকির মুখে ফেলাই দিতেছেন আপনারা বলতেছেন আমাদের দাবিগুলা মাইনে নিবেন আমি মিরপুর থেকে চলে আসছি এইখান দিয়ে আপনারা বলেন সকাল থেকে কয়টা ব্লেন উড়িয়া গেছে এইগুলা যে সামনে ধ্বংস হবে না অ্যাক্সিডেন্ট হবে না এটার কি আপনারা উপদেষ্টা কেউ দিতে পারবেন ভাই আপনারা কেউ কোনো কিছু পারবেন আমরা জানমালের কোনো উপদেষ্টারা বলে আমরা এইসব কিছু জানি না তারা জানবে কিভাবে তারা জুলাই ছাত্রদের পক্ষে ছিল ছাত্ররা তাদের লড়াই শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই আন্দোলনে তারা হইতেছে ছত্রিশ দিনের রাজনৈতিকবিদ তারা ছত্রিশ দিন পর তারা এনসিপি গঠন করে তারা জামাত বের হয়ে আসে তারা এরে মারে ওরে মারে তারা নির্বাচন চায় তারা এই করে তারা সেই করে তারা বাংলাদেশের বালের উন্নয়ন করতে পারে আমরা মুখের বাসা খারাপ কোনো কষ্ট ছাড়া করি না আসলে বলতে গেলে কি তারা দুনিয়ার তাদের মতো সিরা রাজনৈতিক দল আসলে বাংলাদেশে জন্মগ্রহণ করে আমরা করছি জীবন সবচেয়ে বড় ভুল আমাদের বাপ মা করছে ভুল যে তারা এই দেশে আমাদের বড় করতেছে আপনাদেরও দোষ আমাদেরও দোষ আপনারা যদি আপনাদের বসদের সাথে এটা নিয়ে লড়াই করতেন যে এতগুলো বাচ্চা কালকে কি আপনার বাচ্চা স্কুলে পড়বে না অন্য স্কুলে পড়বে না আপনাদের সন্তানরা কি ভাই স্কুলে যাবে না কলেজে যাবে না মাদ্রাসায় যাবে না তাদের সাথে কি এরকম জ্ঞানজাম হতে পারেন এরকম অ্যাক্সিডেন্ট হতে পারে না আপনারা যদি এটা নিয়ে লড়াই না করেন আমরা একারা কিছু করতে পারবো না আমরা আমাদের দিকদের সর্বোচ্চ চেষ্টা করতেছি একটা দিন ভাই না ঘুমায় না খেয়ে গলার অবস্থা শুনে বুঝতে পারতেছেন কি পরিমাণ কষ্ট করছি দুই ব্যাগ রক্ত দিছি বাংলাদেশের রক্ত নিয়েও সিন্ডিকেট শুরু হয়ে গেল ভাই হসপিটালে রক্ত থাকার পর বলে রক্ত নাই বা এসব কী ভাই বয়স আঠারো নিচে রক্ত দেওয়া যায় না অনেক ছেলে ছেলেপেলেরা তারপরেও রক্ত দিছে তার ভাই তার বোনদের জন্য কিন্তু বাংলাদেশের রক্তের সিন্ডিকেট করেছে হ্যাঁ নেগেটিভ রক্ত কম বুঝলাম কিন্তু যারা দিতেছে ভাই তারা দুই ব্যাগ এক ব্যাগ তিন ব্যাগ করে দিয়ে যাইতেছে কিন্তু আপনারা তাও রক্ত দিতে পারতেছেন না আপনারা আগে রাজনৈতিক দল নিয়ে এইটা করতেছেন ওইটা করতেছেন বাংলাদেশের রাজনীতি নিয়ে যে বলবো ভাই এখন বলবো কালকে হয়তো আমার বাবা মা আমার খুঁজে পাবে না কালকে পাবে না পরশু দিন পাবে না জুলাই আন্দোলন অনেক দেখে আসছি ভাই এরকম করে আসলে লাভ নেই আপনাদের বলা আর এই যে নিজের গালে নিজে এইভাবে থাপ্পড় দেওয়া ভাই সেম কথা ব্যথাটা নিজের উপরই নিজের উপরই পড়ে বাংলাদেশের রাজনীতির দিক বাদ দেন ভাই সত্যের পথে চলেন আল্লাহ আছে আল্লাহ কিন্তু বিচার করবে না দিবে বিচার আমরা আপনারা পারবেন না সেই বিচার আল্লাহ আপনাদের উপর করবে আর কিছু বলার না একদিন আপনারা পাবেন এতগুলো বাচ্চার জীবন নিয়ে খেলাধুলা করেন না ভাই আপনাদের কাছে আরো বলতেছি সত্য নিউজগুলো সবার সামনে আনেন রাতের বেলা লাশ গুম করেন না এই স্কুলের শিক্ষকদের উপর হাত তুল হয়েছে একটা শিক্ষক কি পিতা মাতার পর আল্লাহ বলছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে মর্যাদাবান স্থান একজন শিক্ষকের সেই শিক্ষকের গায়ে সেনা সেনাবাহিনীর হাত তুলে সেই শিক্ষকের গায়ে হাত তোলার পরও আপনারা ভাই নিউজ করতে পারলেন না কি করবেন একজন শিক্ষক মারা গেছে শুধু মাইলেজ ট্রেনে একটা তো ভাই ভাইরাল হয়েছে এর কারণে একটা যেরকম যতগুলো বাচ্চা মারা গেছে সেইগুলা দিতে পারতেছেন না শিক্ষক মারা গেছে সেইসব করতে পারতেছেন না শিক্ষকদের গায়ে হাত তোলা হয়েছে সেইটা করতে পারতেছেন না কিন্তু ঠিকই ভুয়া নিউজ দিয়ে ভাই চ্যানেল আগাই নিয়ে যাইতেছেন ভাই এর দায় ভাই আপনাদের আপনাদের উপরই লেভেলে যারা আছে তাদের বাংলাদেশের রাজনৈতিক দলগুলার যারা আপনাদের উপর প্রেশার ক্রিয়েট করে কিন্তু আপনারা চাইলে আপনারা তাদের বসদের বুঝাইতে পারেন আপনারা তাদেরকে আল্লাহ পারেন মানুষ যত খারাপই হোক না কেন আল্লাহর ভয় যদি তার মনে আসে ভাই সে জীবনে কোনো খারাপ কাজের সাথে জড়াইতে আপনাদের কাছে ভাই হাত জোর করে রিকোয়েস্ট করতেছি আমার ভাই বোন যারা মারা গেছে যারা যে আমার যেসব বাবা মা রাস্তায় বসে আছে তাদের দিকটা একটু দেখেন তাদের জিনিসগুলো একটু বোঝেন কোনো ভুয়া নিউজ বের করবেন না দেশকে অস্থিতিশীল পরিবেশে নেবেন না আপনারা আপনাদের দিক থেকে চাইলে অনেক কিছু করতে পারবেন আপনারা প্লিজ এই জিনিসটা করুন আল্লাহর উপর ভয় করুন আমাদের দিকে একটু ভাই তাকান আমরাও ভাই মানুষ আমরা এইসব করতে পারবো না ভাই সব কিছু আপনাদের সাহায্য ছাড়া ভুল নিউজ দিবেন না আবারও বলতেছি ভাই আগে আমি দুইটা প্রশ্ন করি এই উত্তরটা আপনারা দেন পারলে গতকালকে থেকে এই পর্যন্ত আপনারা এখানে ছিলেন ভিডিও করছেন

ঝামেলা হবে